তিনটি বইয়ের ছেলে হবে, সাতশো উনপঞ্চাশটার মধ্যে তিনটে, আর হবে না। চিন্তা করে দেখতে হবে। ওই পরমান্ন সাতশো উনপঞ্চাশ টাকা দিলেই পারতো খানি খানি করে। ও যদি ছেলের এত দরকার। আমাদের পাল্লাদারের মুখে আপনারা শুনলেন না, এক বিবি যে দুটো রুটি খাবে তার দুটো ছেলে হবে, যা তিনটে খাবে তার তিনটে হবে, যে চারটে রুটি খাবে তার চারটে হবে। এখনকার দিনে ওই কথা বললো না, পিঠের চামড়া থাকবে না, এ মাল হবে না। কারণ যার কপাল আমি বন্ধাত্ম লিখে দিয়েছি সে কোনোদিন মা হবে না।
সে কোনোদিন মা হবে না।
চলো সেই জায়গা না গেলে বুঝতে পারবে না, ওই জায়গাতে যেতে হবে। মা না হয়েও মা হওয়া যায়, ওটা বড় কথা নয়। তুমি লক্ষ্য করে দেখবে গৌরাঙ্গ মহাপ্রভু একটা পানের একটু বীজ বের করে দিয়েছিল নারায়ণী নামে একটা মেয়ের হাতে। কি বাবা, একটা বিধবা মেয়ে, তার গর্ভে একটা সন্তান হলো, তার নাম হচ্ছে বৃন্দাবন দাস। মেনে নিয়েছে। এই জগতের বুকে তার দিদি নাম, সে চৈতন্য ভাগবত লিখেছে। আচ্ছা, আমাদের দেশে একটা বিধবার যদি ছেলে হয়ে যায়, কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে? তোমরা কর্ম করে ছেলে তৈরি করতে পারবে, কিন্তু আমার লেখার যে ছেলে সে ছেলের মতো হবে না। এ ছেলে পেটের ভিতর থেকে কথা বলছে, জিজ্ঞেস করছে কে তুমি, কোন মহাজন? শ্রী গৌরাঙ্গ পিতা আমার, নিত্যানন্দ গুরু।
শ্রী গৌরাঙ্গ পিতা আমার, নিত্যানন্দ গুরু।
বৃন্দাবন দাস নামটি ধরি, বাঞ্ছা কল্প তরু।
আমি বৃন্দাবন নামেটি ধরি, বাঞ্ছা কল্প
আবার জিজ্ঞেস করছে তুমি এসেছো কেন? বললে আমি এমনি আসিনি, আমার কাজ আছে। তোমার কাজ আছে, সেটা কাজটা কর্ম নয়, আমার কাজ আছে। কি কাজ? কলিজীব যেটা বুঝতে পারবে না সেটা বোঝাবো। কি বোঝাবে? আমি চৈতন্য ভাগবত রচনা করব।
আমি চৈতন্য ভাগবত রচনা করব।
আমি কলি জীবকে বাবা বুঝিয়ে দেবা।
আমি চৈতন্য ভাগবত রচনা করব, কলির জীবকে বুঝিয়ে দেব। চৈতন্য ভাগবত রচনা করব।
যারা কর্ম করতে জানে তারা প্রকৃত কর্ম করবে। আর তুমি যে কর্মের কথাগুলো মানুষকে জানাচ্ছ এগুলো কর্ম নয়। কর্ম কাকে বলে? কর্ম জিনিসটা কি? কর্মের স্বরূপ কেমন? অদৃষ্ট বলছে যাহা দৃষ্ট হয় না নদৃষ্ট, একে দেখতে হবে না, এ শুনলেই কাজ হবে। এমন কতগুলো জিনিস আছে যাকে দেখা যায় না, অনুভব করতে হয়। চিন্তা করুন, আমি গোটা রাত্রি হাত পেতে ওই ফাঁকা জায়গায় বসে থাকবো, আমার হাতে শিশির পড়বে? গোটা রাত্রি যদি একটা মানুষ ওই বাইরে হাত পেতে বসে থাকে, হাতে শিশির পড়বে? তাই বলে কি শিশির পড়েনি? গিয়ে দেখবেন একটা দুধ বা ঘাসের উপর শিশির পড়ে আছে। কারণ আমার ধারণ করার ক্ষমতা নাই, ওর ধারণ করার ক্ষমতা আছে। তাহলে অনুভবের বস্তু কিছু কিছু অনুভব করে নিতে হবে। সবাইকে দেখে বিশ্বাস হয় না, ভগবানকে দেখতে পাই না বলে ভগবান নয়। বাবাকে দেখেছি, তার বাবাকে দেখেছি, তার বাবাকে দেখিনি, তাই বলে আমার দাদুর বাবা ছিল না। কেমন যেমন উল্টো পাল্টা কথা না। আমি যাকে বাবা বলি, আমার মা শিখিয়ে দিয়ে তোকে বাবা বল, আমি দেখেছিলাম নাকি আমার বাবা জন্ম দিয়েছে আমাকে? তাহলে ভুল করে বলা হবে। এবার মুসলমানি শাস্ত্রে যাব। মুসলমানি শাস্ত্রে কথা শুনছিলাম, কর্ম করলেও কোনো লাভ হবে না। নামে যারে আজাজিল গোটা দুনিয়াতে ভাই। এখানে মুসলমান আছেন নাকি? মাল আছে? মাল না থাকলে বলিয়ে লাভ হবে না।
থাকলে বলে লাভ হবে না।
মুর্শিদাবাদ গেলে পরে জিজ্ঞেস করতে হয় না, মানে মালে বোঝা যাবে, দেখলে পরে বোঝা যাবে মাল আছে, কিন্তু আমাদের বীরভূম বর্ধমানে এটা বোঝা যায় না, কারণ এরা তো ঠিক জায়গায় দাঁড়াতে নাই, মানে এদের কপালে ভালো মাল নয়। নদিয়ার বুকে চলে যাবেন, তাদের ভাব আলাদা। বৃন্দাবনের বুকে চলে যাবেন, সেখানে জায়গা আলাদা। যেখানে যে ভাব আছে সেখানে সে ভাব ধরে থাকবে। বৃন্দাবনে গিয়ে একটা গরুর কাছে গিয়ে যদি বলেন জয় রাধে, গরু আপনাকে সাইড দেবে, সরে দাঁড়াবে। আর আমাদের দেশে একটা মানুষের পাছায় পোঁক পোঁক করে বাঁশি মারছেন, সরবে না। তাহলে যেখানে যা জায়গা তৈরি করা আছে সেখানটা সেই রকম থাকবে। আজকে তুমি যতই কর্ম করো, এই বর্ধমানে যদি তুমি কর্ম করে বৃন্দাবন করতে বলি করতে পারবে?
এই বর্ধমানকে যদি বলি বৃন্দাবন তৈরি করতে হবে, হবে? যতই কর্ম করো হবে না। যদি বলি উড়িষ্যায় পুরীধাম, ওই পুরীধাম আজকে আমাদের দেশে, আমাদের পশ্চিমবাংলায় একটা পুরীধাম তৈরি হচ্ছে, গেলে দেখতে পাবেন দীঘাতে এখনই তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। একবারে ওই রকমই মন্দির, ওই রকমই জগন্নাথ, ওই রকমই বলভদ্র, ওই রকমই সব। তাই বলে বলেন ওই জগন্নাথের মতো এর ভাব আসবে? ওই একবার রান্নাতে সাত হাঁড়ি রান্না হবে, মাল হবে না। যেখানে যা তৈরি করা কিন্তু কর্মের দ্বারা এগুলো তৈরি করা যাবে না। এগুলো আগে থেকে তৈরি হয়েছে, কর্ম করে তৈরি হয় না। কর্ম করে তুমি কর্ম করে বড় জোর তৈরি করতে পারো, একটা ট্রাক্টর ছিল দুটো ট্রাক্টর কিনতে পারো, তাও যদি আমি তোমার কপালে লিখি। আর যদি না লিখি, একটা ট্রাক্টর কিনেছো, তোমার জমি জায়গা ভিটা মাটি যা আছে সব চলে যাবে। তোমার কপালে যদি লেখা থাকে এক ট্রাক্টরই যাবে। দেখবেন চাকাটা গিয়ে কোনো ভদ্রলোককে ঠেকাইলো, ভদ্রলোক মরল, এর জমি জায়গা ঘর বাড়ি যা ছিল সব গেল থানাতে, তাকে ভিক্ষা করিয়ে খেতে হবে,
ভিক্ষা করে খেতে হবে।
বাবা নামে যারে লালা বাবু, এ রাজার ছেলে ভাই। আজও বৃন্দাবন যাবেন, বৃন্দাবন গিয়ে দেখতে দেখে আসবেন। লালা বাবু যা বড় লোক, তার থেকে বেশি বড় লোক জগৎ শেঠ, যার বাড়িতে এখনো পর্যন্ত ষাট মণ সোনার তাল গাছ। ষাট মণ মানে ক কেজি? চব্বিশশো কুইন্টাল। আমাদের গোটা পশ্চিমবাংলা খুঁজে পাবেন চব্বিশ কুইন্টাল সোনা, অনেক খুঁজে হবে। ওদিকে দু ভরি তিন ভরি গড়াতে আমাদের গোষ্ঠী শেষ। এই জগৎ সেটের বাড়িতে যখন আমি ঢুকলাম, এই বছরই গিয়েছিলাম বৃন্দাবন কদিন আগে, ঢুকে গেলাম, দেখতে দেখতে তাল গাছের কাছে গেলাম। আমরা আমি একবার হাত দিয়ে দেখবো, এবারে এটা স্পর্শ করা যাবে না। আল্লাহ স্পর্শ করা যাবে না তো রাখার দরকার কি? একবার আমি দেখব। একটা পুলিশ বসে আছে, তো বলছে আপনি দেখবেন, আপনার বড় ইচ্ছা। আমরা সেই বীরভূম থেকে এসেছি লালাবাবুর বাড়ির কাছ থেকে। বলছে তাহলে একবার হাত দিয়ে দেখুন। একবার হাত দিয়ে দেখলাম, দিয়ে সরিয়ে দিলাম। মাল বেশ ঠান্ডা, এখন শীতের দিন বেশ ঠান্ডা। আচ্ছা বলুন, এই সোনাটাই এর ঘরে না হয়ে লালাবাবুর বাড়িতে হলে পারত না? বল কর্ম, লালাবাবুর তো পয়সার অভাব ছিল না। তাহলে জগৎ সেটার বাড়িতে সোনার তাল গাছ ঠাড় হয়ে আছে আজও বৃন্দাবনে। কি এমন কর্ম খারাপ করেছিল লালা বাবু, তার বাড়িতে সোনার তাল গাছ হইল না।
তার বাড়িতে সোনার তাল গাছ হলো না।
করো দেখি একটু আলোচনা।
ওরে তার বাড়িতে সোনা তাল গাছ হলো না, করো দেখি একটু আলোচনা। তার বাড়িতে সোনা তাল গাছ হলো না।
ওরে কর্মময় জগৎ তুমি বলছো ঠিক, কিন্তু কর্মটা কি আগে জানতে হবে। তুমি যে কর্মের কথাগুলো বললে, চোখের কর্ম চোখ করে, কানের কর্ম কান করে, মুখের কর্ম মুখ করে, আরো তো যন্ত্রপাতি আছে, তার কর্মটা বল। সে যদি করে দেয় সবার মাঝখানে, হাতের কর্ম হাত করবে, পায়ের কর্ম পা করবে, নাকের কর্ম নাক করবে, মাথার কর্ম মাথা করবে, চুলের কর্ম চুল করবে, আর যা মালপত্র আছে সে যদি কর্ম আসলে মাঝখানে করে দেয়, তাই সেও তো কর্ম করছে। ধনঞ্জয় তো কর্ম করতে গিয়েছিল, বল তার কেন ফাঁসি হবে?
তার কেন ফাঁসি হবে?
এইগুলো যদি কর্ম হয় তাহলে ধনঞ্জয় তো কর্ম করতে গিয়েছিল নারীর কাছে নাকি? কর্মের সংজ্ঞাটা ঠিক জায়গায় দাঁড় করো। যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, পড়ে দেখেছি জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ওরে কর্মবিধাতার নাম চলবে না,
কর্ম বিধাতার নাম চলবে না।
ভালো করে পড়ে দেখেন, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা লেখা আছে নাকি ভারত কর্মবিধাতা? যদি তুলে দিতে পারো এই ভারত ভাগ্য বিধাতা, এটাকে কেটে দিয়ে কর্মবিধাতা বসাও, তাহলে তোমার দলে নাম লেখাবো,
তোমার দলে নাম লেখাবো,
তাছাড়া তোমায় আমি ছেড়ে দেব না।
আমি তোমার দলে নাম লেখাবো, তাছাড়া তোমায় ছেড়ে দেব না। তোমার দলে নাম লেখাবো।
তোমার কর্ম তুমি করো, তোমাকে আমি নিষেধ করছি না। ঢেঁকি দেখেছো? ঢেঁকি ধান ভানা দেখো দেখেছো? এখন আমার পিঠের সব চালগুলো গুঁড়ো করছে ঢেঁকি দিয়ে। ফাঁকে ফাঁকে একজন গড়ে হাত বলছে আর বের করে নিচ্ছে, এই উঠছে আর হাত ভরে দিচ্ছে। এই কর্ম যদি ঠিক না থাকে, যদি ঢেঁকি পড়বে তখন হাত ভরে দেয়, তখন কি হবে? ঢেঁকিটা মাথা তুলেছে তখন হাত ভরে মাল বের করে নিচ্ছে, আর ঢেঁকিটা নামছে তখন যদি হাত ভরে দেয় মাল বেরিয়ে যাবে, কর্ম বেরিয়ে যাবে। কর্মে জীব হইতে পারে শিব। সেই কর্মটা কি? কর্ম। এই ব্রহ্মকে কর্ম করে সাধন করে মূলাধার থেকে সংসারে তুলে দেওয়ার নামই হচ্ছে কর্ম।
জীবকে কিছু দাও, কবিগান শিক্ষার গান। এই ব্রহ্মবস্তুর চর্চা, এই ব্রহ্ম যাতে লয় না হয়, ব্রহ্ম যাতে ক্ষয় না হয়, ভগবানের নিমিত্তে যাহা কর্ম তাহাই হচ্ছে কর্ম, আর বাদবাকি কোনোটাও কর্ম নয়। ভগবানের জন্য যে কর্ম সেটাই হচ্ছে কর্ম, বাদবাকি কোনোটাও কর্ম নয়। আমার খাওয়া, আমার ঘুমানো, এগুলো কর্ম নয়। দাঁত চর্বণ করছে, কর্ম করছে। যার দাঁত ভেঙে গিয়েছে সেও তো খাচ্ছে, যার দাঁত নেই, ছোটবেলায় তো দাঁত বেরিয়ে চলে আসে না, তখন সে খাচ্ছে। আবার বৃদ্ধ বয়সে দাঁতগুলো ভেঙে যাচ্ছে, তখনও তো সে খাচ্ছে। তাহলে দাঁতের কর্ম বেশি দিন থাকে না, যৌবনে কর্ম বেশি দিন থাকে না, চুলের কর্ম বেশি দিন থাকে না। তুমি বলছো সূর্যের কর্ম আছে, আর আমি যদি বলি আমি লিখে দিয়েছি সূর্য পূর্ব দিকে উঠবে পশ্চিম দিকে ডুববে, তুমি দেখাতে পারবে পশ্চিম দিকে উঠবে আর পূর্ব দিকে ডুববে? কর্ম করে কে ঘোরাতে পারবে? আমার লেখা আছে সূর্য পূর্ব দিকে উঠবে আর পশ্চিম দিকে অস্ত যাবে, তুমি কর্ম করে ঘোরাতে পারবে কি পশ্চিম দিকে উঠবে আর পূর্ব দিকে অস্ত যাবে? হবে? হবে? তাহলে তোমার দ্বারা হবে না। যেখানে যা সাজে আমি সেখানে সাজিয়ে দিই। আর এক কথা শোনাইব
দিরে না দিরে না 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 না,
আমি, আর এক কথা শোনাইব,
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
তুমি শোনো বসে বসে,
দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমি মনের কথা বলবো খুলে।
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
দেখো আজ দেব তোমাকে।
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
দ্রৌপদীকে অর্জুন বিয়ে করার পর অর্জুন জয় করে এনে বিয়ে করেছিল পাঁচ ভাই। আচ্ছা, একে কর্ম করে খণ্ডন করা যেত না? বিয়ে করলেও একজনা, কিন্তু কপালে লেখা আছে পাঁচটা স্বামী হবে। এখন তো বুঝতে পারছেন বলার কিছু না। তাহলে পাঁচটা স্বামীতেও হচ্ছে না, শেষ কালে বলছে আর একটা হইলেও আমার মন্দ হইতো না। কর্ণ তাহলে এদের মধ্যে যে কর্মগুলো ছিল সে কর্মগুলো ভালো নিশ্চয়ই, তাছাড়া তো এরকম জিনিস হবে না। এরা পাঁচটা স্বামী একটা মেয়েকে বিয়ে করে পাঁচ জনাই একটা বইয়ের মন ভরাতে পারছে না, আর একটা স্বামী চাইছে কর্ণকে, ভালো স্বামী, এদের কর্ম ভালো। আমার সামনে আমার বইয়ের কাপড় ধরে একটা ছেলে টানছে, আমি বান্দরের মতো মুখ করে দেখছি, নিশ্চয়ই আমি কর্ম ভালো করেছি। আপনাদের কি মনে হয়? অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল আর সহদেব পাঁচ ভাইয়ে বসে আছে শুয়োরের মতো মুখ করে, আর দুর্যোধন কাপড় টানছে, দুর্যোধন দুঃশাসন। তাহলে এরা কর্ম ভালো করছে না খারাপ করছে? এর বইয়ের কাপড় ধরিয়ে টানছে আর এরা হনুর মতো মুখ করে দেখছে, এর কর্ম ভালো কর্ম না? ওই কথাগুলো শুনে অধীর মণ্ডলের কথা মনে পড়ে যায় ঘটায়। চোর বাড়িতে ঢুকে পড়ছে, তখন বললাম আমার বাড়ির ভেতরে আয়, ভেতরে এসেছে, বলছে আমার দুয়ার আয়, দুয়ারকে চলে এসে আমি ঘর ঢুকেছি, বলে ঘরে আয়, ঘরে ঢুকতে আমি উপরে উঠি, বলছে এবার উপরে আয়, উপরে উঠে বলছে আমার বিছানা কায়, দেখছি বিছানায় চলে গেছে, তখন আমার ঘুম ভেঙে গেছে, মানে বিছানায় পেট সাফ করে বসে আছে। আমার কর্মদাতার মনে হয় ঠিক অবস্থাটা তাই, এমন ভালো ভালো কর্ম করছে যে কর্ম জগতের বুকে লোকে দেখে শিখবে, বইয়ের কাপড় ধরিয়ে টানবে, হনুমতো মুখ করে বসে দাও, কাউকে কিছু বলার দরকার না, খুলুক গো। একবার দেখলেও বাবা ক্ষতি হবে না,
দেখলেও বাবা ক্ষতি হবে না,
এই রকমের বাবা শুয়োরের বাচ্চা,
দেখলেও বাবা ক্ষতি হবে না, এই রকমের শুয়ারের বাচ্চা দেখলেও বাবা ক্ষতি হবে না।
কথাটা ভুল বলিনি, আমাকে প্রথম বলে গিয়েছিল প্রথম পালাই উঠে শুয়োরের বাচ্চা, এতক্ষণে বললাম। কেন বললাম? এরা শুয়োরেরই বাচ্চা। ভগবান যদি শুয়োরের রূপ লয়, কার বাচ্চা ওরা? ভগবান প্রথমে মৎস্য, তারপরে কুর্ম, তারপরে বরাহ। বরাহ মানে শুয়োর। তোরা তো শুয়োরকে ধরিয়ে বসে আছে, তার কার বাচ্চা হবে? বাবা হিসাব ছাড়া কথা বলি না,
হিসাব ছাড়া কথা বলি না।
তবে তোমার কর্মের যতটুকু জায়গা আমি দেখলাম, গোটা জগতের বুকে কর্মময় জগৎ যদি হয়ে থাকে, আয়ু, বিদ্যা, কর্ম, নিধন, বিবাহ, এই পাঁচটা জিনিস যদি তোমার দ্বারাই চলে, কই তুমি একটা দিয়ে দেখাও।
হবে? দুর্যোধনের বিয়ে ঠিক হলো কৃষ্ণের বোনের সঙ্গে। বিয়ে করতে গেল, এদিকে তলায় তলায় ফিট করেছে অর্জুনের সঙ্গে। অর্জুনকে প্রেম করে কৃষ্ণের বোন পালিয়ে গেল। বিয়ে ঠিক হলো কার সঙ্গে? দুর্যোধনের সঙ্গে। আর বিয়ে হইল কার সঙ্গে? অর্জুনের সঙ্গে। তাহলে মজাটা কেমন লেগে গিয়েছে বলেন? তাহলে কর্ম খারাপ করেছিল নিশ্চয়, কর্ম করে নাই, বর বেশে সাজে নাই, সব সেজেছিল দুর্যোধন, কিন্তু অর্জুন কিছুতেই সাজে নাই, তবু মাল মেরে দিয়ে পালিয়ে। এর নাম কর্ম। এটাই কি কর্ম? একজন কর্মবীর, সে কর্ম করতে গেল আর অন্যজনে কাজ সাজিল।
অন্যজনে কাজ সারিল,
পৃথিবীতে যার কপালে আমি যা লিখে দিয়েছি, তুমি যতই চেষ্টা করো খণ্ডন করতে পারবে না। তুমি যদি বলো সত্যবান বেঁচে গিয়েছে, সত্যবান বাঁচে নেই, সত্যবানের পরমায়ু নাই। সত্যবান বেঁচেছে সাবিত্রীর পরমায়ু নিয়ে। সাবিত্রীর যা পরমায়ু ছিল অর্ধেক পরমায়ু দিতে হয়েছিল তার স্বামীকে, তাছাড়া বাঁচত না। শাস্ত্র খুলুন, নিজের পরমায়ুতে সে বাঁচা নেই, তার যতদিন পরমায়ু ছিল সে ততদিন বেঁচে ছিল। এইবার যে পরমায়ুতে দেওয়া হলো সেটা তার বইয়ের পরমায়ু, এতে আর কাজ হবে না। লক্ষ্য করে দেখবেন এর ঔরসে কোনো সন্তানের জন্ম হয় না, কারণ ওইটা নারীর পরমায়ু, ওতে বাবা কাজ হবে না।
ওতে বাবা কাজ হবে না।
ওরে নামে যারে রুরু রাজা, প্রমোদরা নামে তার একটা বউ ছিল, সাপে কেটে একদিন বাবা সে মারা গেল। কর্মবীর, সে কর্ম করলো চরম, কর্ম করতে করতে বউটাকে বাঁচিয়ে ফেলেছে, তার কর্মের জোরে বউ বেঁচেছে, সে কর্ম করতে পেরেছে ভালো। আচ্ছা বলো কর্মবীর, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর প্রথম বউ লক্ষ্মী পিয়াসে মরেছিল হরিতলায় সন্ধ্যা দিতে যে, এই গৌরাঙ্গ মহাপ্রভু কর্ম জানতো না? তার বউটা কেন বাঁচল না? তার কর্মের কি বা ত্রুটি ছিল?
কর্মের কি বা ত্রুটি ছিল,
আমার কাছে একটু খুলে বলো।
তার কর্মের কি বা ত্রুটি ছিল, আমার কাছে খুলে বলো, কর্মের কি বা ত্রুটি ছিল।
তাহলে জগতের মাঝখানে তুমি যাকে দেখাবে, আমি বলেছিলাম কর্মের সমষ্টিগত ফল ভাগ্য, ও সেটা পছন্দ হয় না। পছন্দ হবে কি করে? একটা ছেলে পরীক্ষা দিয়েছে, ভালো করে বুঝিয়ে দিলাম, পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, ছেলেটা চাকরি পেয়ে গেল। বলছে ছেলেটার ভাগ্য ভালো রে, চাকরি হয়ে গেল। এর আগে পর্যন্ত কোনোদিন ভাগ্যের কথা এসেছে? ছেলেটার যেদিন চাকরি হয়ে যাবে সেদিন লোকে বলবে ছেলেটার ভাগ্য ভালো। ওই দিন আমি, তুমি গোটা বছর লেখাপড়া করবে, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আমি পেনটা আমি চালাবো। একটা এক যদি রোল হয় তাহলে ছেলেটা ফার্স্ট হয়েছে, ভাগ্য ভালো, সেদিন আমি। ভাগ্যের দোহাই মানুষ দেয় কখন? যখন দেখবেন কর্ম করতে করতে কর্মে আর ফল পায় না, ধান চরম ঝরিয়ে গিয়েছে, ঝরিয়ে গিয়েছে, কপাল হাত দিয়ে বসে। বলে কি হলো কাকা? বলে আমার ভাগ্য খুব খারাপ বাবা, দশ বিঘা ধান লাগিয়েছিলাম, তার মধ্যে ন বিঘা পাথরে ঝরিয়ে গিয়েছে, ভাগ্য খারাপ। আমাদের গায়ে এক মিস্ত্রিদের একটা লোক আছে জানেন, প্রথমে একটা মেয়ে হয়েছে, তারপর আবার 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 একটা মেয়ে হয়েছে, ছটা মেয়ে হয়েছে। আমি একদিন বসে আছি, ওর বাবাকে আমি কাকা বলি, বললাম কাকা আর একবার দেখলে হইতো না? বলছে আবার মেয়ে হবে। বলে মেয়ে হোক বা ছটা হয়েছে আর তিনটে লাভ, তাছাড়া হরিনামের দল হবে না। ছটা হয়েছে আর তিনটে হলে হরিনামের দলটা ভালো হবে। দুই দিকে দুটো খোল, মাঝখানে একজন মূল গায়ন, দুই একে তিন, দুই দিকে দুটো করে চারটে দোহার, তিন আর চারে সাত, একজন হারমোনিয়াম আট, আর একজন ব্যাগ ধরে বেরাবে। নটা লোক চারটা ছাড়া হবে না, হবে না, কারণ কর্ম করতে যাবে তো। জগতের বুকে একটা কর্ম ঠিক আছে আপনার দেখাতে পারবেন? একটা কর্ম ঠিক করেছে কেউ কোনোদিন? একটা কর্ম করতে পেরেছো? মাতৃগর্ভে যখন কথা দিয়ে এসেছিলে, চক্ষু দিলে তোমাকে দেখবো, কর্ণ দিলে তোমার নাম শুনবো, বদন দিলে তোমার নাম বলবো, হস্ত দিলে তোমার সেবা দেবো, পদ দিলে তীর্থভূমিতে যাবো। একজন করেছেন? একজনও কর্ম মেনে চলেছেন? আমার কর্ম ভাইকে জিজ্ঞেস করছি, একজন লোক দেখাও যে এই সমস্ত কর্ম ভগবানকে দেওয়ার কথা মেনে রেখে এই কর্মগুলো পালন করেছে। আমি একটা লোক দেখবো, আমি বেশি লোক দেখবো না।
বেশি লোক দেখবো না,
যে কর্মগুলো বাবা পালন করেছে।
বেশি লোক আমি দেখবো না, কর্মগুলো কেমন বেশি লোক।
আর তুমি ভাগ্যকে বলছো অদৃষ্ট মানে নাই, এ নাই আমি মেনে নিলাম, তোমার কথা আমি মেনে নিয়েছি, প্রথম পালাই উঠছি আমি নাই। যদি তুমি মেনে নাও যে তোমার দাদুর বাবা ছিল না, তাহলে আমি নাই। তোমাদের বংশ যদি জারদ তুমি মেনে নিতে পারো, তাহলে জানবো আমি নাই। না দেখে যদি বিশ্বাস করতে না হয়, তাহলে তোমার বাবা জন্ম দিয়েছে, তুমি দেখেছো কি তোমার বাবা জন্ম দিয়েছে? তোমার বাবা বলা বন্ধ করতে হবে, তাহলে জানবো হ্যাঁ ঠিক আমি নাই। না দেখে যদি বিশ্বাস না হয়, যদি বাবাকে বাবা না বলো, আর গোষ্ঠী যদি জারজ বলো, আমি আমিও নাই। আমি কথা দিলাম আসলে আমি ছেড়ে দেবো। অদৃষ্ট থাকবে না, ভাগ্য থাকবে না, কিন্তু তোমাকে মেনে নিতে হবে। যাকে বাবা বলছো সেটা তোমার বাবা নয়, এটা আসলে স্বীকার করতে হবে। আর তোমায় তুমি দেখেছো তোমার বাবাকে, তোমার দাদুকে, কিন্তু তার বাবাকে তুমি দেখো নি। যদি দেখেছো তার বাবাকে তুমি দেখো নি, তাহলে তার বাবা ছিল না, তাহলে তোমাদের গোষ্ঠী জারজ, যেটা তোমাকে মানতে হবে। যদি না দেখে তুমি এটা মেনে নিতে পারো, আমি নয়, আমি আসরেতে প্রমাণে দেব।
আসরেতে প্রণাম দেব,
তুমি যদি এ কথা মানতে পারো।
ওরে আসরেতে প্রমাণ দেব, তুমি যদি এটা মানতে পারো, আসরেতে প্রণাম দেব।
মাননীয় জনকোট, একটা ছেলে, আমার বেটা বিএ পড়ছে, ইংরেজি অনার্স পড়ছে, আমার বৌমা পড়ছে ইতিহাস অনার্স। বেটার বিয়ে দিয়ে দিয়েছ না কাকে, সকাল সকাল মেল মেরে। তাহলে বেটা পড়ছে ইংরেজি অনার্স আর বৌমা পড়ছে হিস্ট্রি অনার্স। বেটা যখন মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তার আগে একদিন জিজ্ঞেস করছে, আরে এক কথাই প্রকাশ করতো, বলে কি আমার যাতে কাজ হয় না, বলছে অকেজো, যার দাম নাই বলছে অদামি। এবার আমি এক কথাই বলি, তুই প্রকাশ কর, বলি বলো অমূল্য যার মূল্য নাই, বটে অমূল্য যার মূল্য নাই না, যাকে মূল্য দিয়ে পাওয়া যায় না। আমাকে বলছে ছ মাস তোকে এখন ব্যাকরণ শিখতে হবে। হ্যাঁ তুমি মাস্টার মানুষ, আমি ছিয়ানব্বই সালে বিএ পাশ করে তারপরে কবি গানে এসেছি, ওসব বান্দর আমি অন্য জায়গায় করি। যাকে শেখাবা তাকে শেখাইও, আমাকে শেখাতে তুমি এসো না।
আমাকে শেখাতে তুমি এসো না,
এই অদৃষ্ট সঠিক মানেটা যদি বলতে পারো, তাহলে তোমাকে ব্যাকরণ মাস্টার হিসাবে প্রণামে করব।
মাস্টার হিসাবে প্রণাম করব।
আজকে কথা দিলাম, যদি অদৃষ্ট বাংলা মানে তুমি বলতে পারো, তোমাকে গুরুদেব হিসাবে আসলে প্রণাম করবো, তবে জানবো তুমি ব্যাকরণবিদ।
যে ফল, সেই ফলটা কি ফল আর কোন রামায়ণে আছে, সেই রামায়ণ যদি দেখাতে পারো আজ থেকে কবি গান করা ছেড়ে দেবো, চাদর নামিয়ে দেবো, গান করবো না, কিন্তু রামায়ণ এনে আমাকে প্রমাণ করে দিতে হবে। দুখানা রামায়ণ আমার ব্যাগেই ভরা আছে, তুমি বাল্মীকি বলো আর কীর্তিবাস বলো, দুটো রামায়ণ আমার কাছে আছে। উল্টো পাল্টা কোন রামায়ণ বলে সেই রামায়ণ আর না করাবো, তা পাড়ায় ছেড়ে দেবো। এই পর্যন্ত পালা ছেড়ে দিয়ে এসে এবার বলি।